এই ভিডিওতে আমি আজকে 32 থেকে 40 সাইজ কোমরের জন্য তোমরা পেডিকোট কী করে কাটিং করবে সেটাই দেখাবো। এখানে সব থেকে সহজ নিয়মে আমি তোমাদেরকে সূত্রের সাহায্যে ধাপে ধাপে কাটিংটা করে দেখাবো। তোমরা যখন বাজারের থেকে মিটার থান কাপড় কিনে নিয়ে আসবে সেটা কিন্তু এইভাবে করে ভাঁজ করা থাকবে। সেটাকে আবার যদি দুভাঁজ করে নাও তাহলে মোট 4 ভাঁজ তোমরা পেয়ে যাবে। দেখো এইভাবে করে আমি কাপড়টাকে 4 ভাঁজ করে নিয়েছি। প্রথমে এই 4 ভাঁজ থেকে এখানে 5 ইঞ্চি মাপের যে বেল্ট পার্টটা হবে সেটাকে 5 ইঞ্চি চওড়া করে নিয়ে কাটিং করে নেব, কেননা ভাঁজ করলে এটা আমার 2 ইঞ্চি করে থাকবে। তার জন্য এইভাবে করে 5 ইঞ্চি নিয়ে এটাকে কাটিং করে নিচ্ছি। বন্ধুরা, তোমরা যারা নতুন, একদম সেলাইয়ে নতুন সেলাই শিখতে চাও অবশ্যই ভিডিওটাকে একটু মনোযোগ দিয়ে দেখো। এখানে কিন্তু খুব সহজে সব থেকে সহজ নিয়মে ধাপে ধাপে তোমাদেরকে সূত্রের সাহায্যে কাটিংটা করে দেখাবো। দেখো এইভাবে করে বেল্টটা কিন্তু ভাঁজ করে ছায়ার সাথে পেটিকোটের সাথে সেলাইটা করে নিতে হবে। দেখো এইদিকে এইভাবে করে ভাঁজ করলে এখানটায় হাফ ইঞ্চি করে সেলাইয়ে চলে যাবে। তারপর দেখো বেল্ট পার্টটা কিন্তু এখানে 2 ইঞ্চি করে থাকবে। দেখো এটা আমার বেল্ট পার্টটা কাটিং করা হয়ে গেল। এখানে কিন্তু একটু কম পড়বে, একটা পার্ট এইভাবে করে নিয়ে কোমরের মাপ যা হবে বন্ধুরা, পেডিকোট কাটিং করার ক্ষেত্রে সবসময় তোমরা তার থেকে 6 ইঞ্চি মতো বেশি নিয়ে নেবে। তার জন্য এখানে কোমরের মাপ ছিল আমার 38 ইঞ্চি এবং এর জন্য 6 ইঞ্চি এক্সট্রা এর সাথে নিয়ে 44 ইঞ্চি মাপে বেল্ট পার্টটা কাটিং করে নেব। দেখো এখানে এইভাবে করে দুভাঁজ করে নিয়ে এখানে একটুখানি কম পড়েছে। এবার এটাকে এর উপর 1 ইঞ্চি ভেতরের দিকে দিয়ে এটাকে এভাবে করে বসিয়ে নিয়ে এখান থেকে কেটে নিতে হবে। তাহলে এটা বেল্ট পার্টটা কী করে কাটিং করতে হয় প্রথমেই তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখো 1 ইঞ্চি মতো এক্সট্রা ভেতরের দিকে রেখেছি, কেননা সেলাইয়ে দুটো হাফ ইঞ্চি করে চলে যাবে। টোটাল কোমরের মাপটা 22 ইঞ্চি, ডবল ভাঁজ করা আছে, তার জন্য কোমরের মাপটা 44 ইঞ্চি হয়ে গেল। এবার বন্ধুরা পেটিকোটটা কাটিং করার জন্য কাপড়টাকে প্রথমে 4 ভাঁজ করে নিতে হবে। এখানে কিন্তু 6 কাট ছায়া তোমাদেরকে কাটিং করে দেখাচ্ছি। দেখো এখানে 4 ভাঁজ কাপড়টা নিয়েছি। তোমরা দোকান থেকে যেরকম মিটার থান কাপড় কিনে নিয়ে আসবে সেটার যা মাপ হবে সেটাকে তোমরা শুধুমাত্র এইভাবে করে ভাঁজ করে নেবে। এখানে দেখো লম্বার মাপটা আছে 37 ইঞ্চি। তোমাদের এখানে লম্বার মাপ যা লাগবে সেই মতো করে মাপটা নিয়ে নেবে। এখানে একটু ঝুলের মাপ আমি একটু বেশি লাগবে, 37 ইঞ্চি মতো নিয়ে নিলাম। তারপর এটাকে এই জোড়া দিকটায় প্রথমে কেটে নিচ্ছি।
দেখো এভাবে করে জোড়া যে দিকটা আছে সেটাকে কেটে নিলে, কেননা পরে এটাকে কাটিং করতেই হবে, তার জন্য তোমরা আগেও কেটে নিতে পারো। দেখো এখানটায় এভাবে করে 4 ভাঁজ নিয়েছি। তারপর বন্ধুরা কোমরের মাপ যা হবে তার থেকে তোমরা সবসময় এক্সট্রা 6 ইঞ্চি বেশি নিয়ে তোমরা এভাবে করে সূত্রের সাহায্যে যে কোনো বডির জন্য কিন্তু ছায়া কাটিং করে নিতে পারো। দেখো এখানে 6 ইঞ্চি মতো নিয়েছি বন্ধুরা, এখানটায় 6 ইঞ্চি নিয়ে নিলাম। হাফ ইঞ্চি করে সেলাইয়ে চলে যাবে, 4টে পার্ট বেরোবে, তাহলে 5.5 ইঞ্চি করে হবে। এবং এই দিকেও 6 ইঞ্চি মতো নিয়ে নিলাম, এখানেও হাফ ইঞ্চি করে দুই পার্টে সেলাই চলে যাবে। এবার তোমরা এটাকে এইভাবে করে ভাঁজ করে নিতে পারো। ভাঁজ করে নিয়ে এখানে একটু চেপে চেপে নেব, তাহলে পুরো স্ট্রেট যে মার্জিনটা দেব সেটা দেখো দাগটা বসে গেছে। তোমাদের বোঝার সুবিধার্থে এখানে চক দিয়ে আমি ভালো করে মার্জিনটা দিয়ে দেখাচ্ছি। বন্ধুরা আমি আশা করি এই ভিডিওটা দেখলে তোমরা কিন্তু যে কোনো মাপের পেডিকোট খুব সহজেই কাটিং করতে পারবে। ভিডিওটাকে একটু মনোযোগ দিয়ে দেখো, স্কিপ করলে কিন্তু বুঝতে পারবে না। দেখো এইভাবে করে শুধুমাত্র একটা মার্জিন দিয়েই কিন্তু তোমরা যে কোনো সাইজের জন্য পেটিকোটটা কাটিং করে নিতে পারবে। এবার এটাকে ভালো করে কাটিংটা করে নিচ্ছি। বন্ধুরা ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবে এবং যদি বুঝতে কোথাও অসুবিধা হয় সেটাও আমাকে কমেন্ট সেকশানে জানাবে, তাহলে সেটা আমি তোমাদেরকে উত্তরে বুঝিয়ে দেব। দেখো এখানটায় কেটে নিলেই কিন্তু হয়ে গেল। বন্ধুরা এই পাশে যে সমান দিকটা আছে, সোজা দিকটা, এই সোজা দিকের সাথে কিন্তু সোজা দিকটাকে মেলাতে হবে এবং বাঁকা দিকের সাথে বাঁকা দিকটাকে মেলাতে হবে। তোমাদেরকে আমি উল্টে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখো এইভাবে করে আসবে। এখানে কিন্তু এই ছোট পার্টটা হবে 4টে পার্ট এবং বড় পার্টটা হবে দুটো পার্ট। দেখো এখানে কিন্তু এইভাবে পুরোটা মিলে গেল। আমি যদি এই সমান দিকটা একটু বাঁকা দিকের সাথে মেলাই সেটা কিন্তু দেখো একটু ছোট বড় হয়ে গেল। তোমরা কিন্তু সেলাইয়ের সময়ই এটা বুঝতে পারবে। দেখো এইভাবে করলে কিন্তু মিলবে না, এর জন্য তোমাদেরকে বাঁকা দিকের সাথে কিন্তু বাঁকা দিকটা মেলাতে হবে এবং সমান দিকের সাথে সমান দিকটা মেলাতে হবে। দেখো এইভাবে করে পুরোটা আমি তোমাদেরকে খুলে দেখাচ্ছি। দেখো এটা কিন্তু বড় পার্ট, বড় পার্ট কিন্তু দুটো পার্ট হবে। দেখো এটা গেল আমার বড় পার্ট, এটা ছোট পার্ট। যখন সেলাইটা করবে বন্ধুরা অবশ্যই তোমরা এইভাবে সাজিয়ে নিয়ে করবে, তাহলে দেখবে কোনো সময় তোমাদের ভুল হবে না। তোমরা নতুন হলেও কিন্তু খুব সহজে একবারেই তোমরা পেটিকোটটা কাটিং এবং সেলাই শিখতে পারবে।
দেখো এটা পুরোটা কাটিংটা হয়ে গেল। এইভাবে করে সেলাইটা করে নিতে হবে। দেখো এটাকে এই পাটের উপর এইভাবে করে দিয়ে প্রথমে কিনারা দিয়ে সেলাই করে নেব, তারপর এটাকে এইভাবে করে নিলেই কিন্তু পেটিকোটটা পুরো সেলাই কমপ্লিট হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।